জিজু, জিজু, কিছু ভাবলে? কথা কথা বলবে তোর সঙ্গে?
আরে স্টপ it Ranja, আমার কোম্পানিতে আগুন লেগেছে আর তুমি বলছো তোমার দিদির সঙ্গে ফেস টু ফেস কথা বলতে হবে আমাকে। কেন? আমি বলেছি না তোমাকে এই বাড়িতে কোনোদিন তোমার দিদির নামটা আমার সামনে উচ্চারণ করবে না।
জিজু।
এই রঞ্জা, লাস্ট টাইম তোমায় আমি বলছি, ফার্দার তোমার দিদির নাম যদি আমার সামনে উচ্চারণ করো তাহলে আমার চেয়ে খারাপ কিন্তু কেউ হবে না। কথাটা মনে রেখো।
গুঞ্জা আমার মা।
থাক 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 মা থাক।
দি, বাচ্চাগুলোকে আমার হাতে দি।
গুঞ্জা, এই আগুন ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করছি, তোমার বাচ্চারা আমার কাছে সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। তারা যতদিন আমার কাছে থাকবে কোনো বিপদের আঁচ তাদের গায়ে আমি লাগতে দেব না। আমার প্রতিজ্ঞা। এসো,
এসো মা, এসো এসো।
আসুন গুঞ্জা।
আপনি কি জানতেন যে আমি এখানে আসব? না মানে এত অ্যারেঞ্জমেন্ট।
আপনাকে বললাম না, স্পেশাল অতিথিদের জন্য স্পেশাল অ্যারেঞ্জমেন্ট এখনই করলাম। এখন তো একটা ফোনের সমস্ত ব্যবস্থা করে ফেলা যায়, তাই না? এই দিনটার জন্য আমি কবে থেকে প্রিপারেশন নিচ্ছি সেটা তুমি যদি জানতে গুঞ্জা। গুঞ্জা, আজ থেকে এটাই আপনার বাড়ি। এখানে আপনার কোনো অসুবিধা হবে না। আপনার যা প্রয়োজন আমাকে বা মাকে নিশ্চিন্তে বলতে পারেন। আপনার সন্তানরা যেখানে আছে সেটা তো আপনারই বাড়ি, তাই না? আমি আসছি।
কোথায় ওদের যাওয়ার কথা আর আজ কোথায় এসে ওরা আদর অভ্যর্থনা পাচ্ছে। ভাগ্য যে আমাদের কোথায় নিয়ে চলেছে তা আমি নিজেই জানি না। এই তো আমার মা তো লক্ষ্মী মা তো, এটা আমার ওরম করতে নেই বাবা, আমার সোনা না তুমি। হুম, কি যে দুষ্টু করছো দুজন মিলে, আমি কি করি বলো তো এবার। ওমা, আপনি
খুব জ্বালাতন করছে তাই না?
আর বলবেন না, দুটোতে মিলে তো আমার নাজেহাল করে ছেড়ে দিচ্ছে। একে আদর করি তো এ কান্না শুরু করছে, আর ওকে আদর করছি তো এ কাঁদছে।
দিন আমার কাছে দিন। এসো এসো আমার কাছে। দুষ্টুমি করছো? হ্যাঁ, কে বেশি দুষ্টুমি করছো, তুমি না তুমি? হুম, আমি জানি তোমরা দুজনে প্ল্যান করে দুষ্টুমি করছো। মাকে বলো না, এবারে আমরা তিনজন মিলে প্ল্যান করে দুষ্টুমি করবো, কেমন? হুম? কি শান্তি! কেন আমার এরকম অদ্ভুত লাগছে ওদের কোলে নিয়ে? কেন এত ভালো লাগছে? একটা অদ্ভুত শান্তি হচ্ছে যেন। শান্তি। আমি কোনোদিন ওদের হারাতে দেব না। আমার জীবন থেকে ওরা কোথাও যাবে না, কোথাও না।
এই নিষ্পাপ শিশু দুটোর কি অদ্ভুত ক্ষমতা! সম্রাটের মতো কঠিন মানুষের মনটাও ধীরে ধীরে গলিয়ে দিচ্ছে।
মিস্টার সেন, দিন, না হলে এরকম দুষ্টুমি করতেই থাকবে। শুয়ে দিয়ে এবার। এসো এসো তো, আমরা ঘুমু করে নিয়ে এসো তো। না মামা না, সোনা আমার সোনা, ও ওলে বাবা লে না গো, আ না মা না মা না মা মা।
এত বছর পর তোকে দেখে খুব ভালো লাগছে রে, খুব শান্তি পাচ্ছি। অতীতে সব কিছু ভুলে আবার নতুন করে শুরু কর। শিশুরা হলো দেবতার দূত, ওদের ছোঁয়ায় তুই পারবি, তুই পারবি সব কিছুকে ভুলে নতুন করে শুরু করতে।
হ্যাঁ মা, এত বছর ধরে প্রতি মুহূর্তে যে পাপ বোধ আমায় তাড়িয়ে নিয়ে বেরিয়েছে না, আজ হঠাৎ করে এই বাচ্চা দুটোকে কাছে পেয়ে আমি না মুহূর্তের মধ্যে সব ভুলে গেলাম, সব।
সেই জন্যই তো বলছি ওদেরকে আপন করে নে।
আবার সবকিছু নতুন করে শুরু করতে হবে মা, একদম নতুন করে।
খাও খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও মামা, খেয়ে নাও। উফ বাবা, এত দুষ্টু হয়েছে না, প্রচন্ড দুষ্টু হয়েছে। ওঠো ওঠো মামা, এত কেন দুষ্টু তুমি? হুম, কেন দুষ্টু এত? আর একটু বড় হও, বড় হলেই তোমায় আমি ঠিকই করে দেবো, করবো। আ মামাটা, বসো বসো বসো। উফ, তো দুষ্টু হয়েছে না বলার মতো না। তোর মাসি থাকলে তুই এরকম দুষ্টু হতি না।
আর কাঁদে না বাবা, অনেকক্ষণ ধরে কাঁদছে গো, কাঁদে না। ও লেগে যাবে তো।
তাতে কি করবি তুই? মাসি মাসির মতো থাক।
এইসব কি বলছিস তুই?
ঠিক যা তোকে বলা উচিত ছিল সেটাই বলছি। তুই তোর নিজের অধিকারের মধ্যে থাকতে জানিস? জানলে আমার ছেলেকে তুই এইভাবে নিজের ছেলে মনে করতিস না। তখন যে কি হয়েছিল আমার।
কি রঞ্জা, কি খবর?
দেখো না জিজু, তখন থেকে খাওয়ানোর চেষ্টা করছি, কিছুতেই খাচ্ছে না।
এই
এত দুষ্ট হয়েছে।
ভাইয়া কোথায়? ভাইয়া আসেনি এখন?
না গো, ও তো এখনো ফিরেনি।
বাবা রে বাবা, তুমি কি করছো এখানে? ওরে বাবা, কি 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 তুমি খাবে না? হুম বাবু, না খেলে কিন্তু আমি তোমায় বেরো বেরো করতে নিয়ে যাবো না, খেতে হবে। আয় দেখো, চল আয় আমার কাছে আয়, দেখি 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 তুমি কত বড় হয়েছো, খালি কি করছো আমাদের, খাবে না বলছো?
দেখেছো তো তোমায় কেমন চিনেছে? ও দিদির কোলে গেলেও।
স্বয়ং ঈশ্বর আমার স্বপ্নে এসে বলেছে যে এই বাড়িতে নতুন বংশধর এসেছে।
আমার তো আর কোনোদিন সন্তান হবে না, তুই আমার সন্তান আর আমাদের বংশের একমাত্র বংশধর এই আমাদের কনুবাবু।
আমার প্ল্যান আলটিমেটলি সাকসেসফুল। এখন আরিয়ানের সন্তানই হবে সিংহরায় পরিবারের সম্পত্তির একমাত্র মালিক।
তুই যে আমার চোখের তারা, তুই যে আমার হাসি, দুজনই রাজকন্যে আমার সমান ভালোবাসি। আ, আ, আ,
তুই যে আমার চোখের তারা, তুই যে আমার হাসি,
দুজনই রাজকন্যে আমার সমান ভালোবাসি।
হীরের টুকরো সোনার কাঠি আগলে রাখি কাছে।
হীরের টুকরো সোনার কাঠি আগলে রাখি কাছে, দুঃখ ব্যথার শীত চলে যায় ভালোবাসার আছে।
আয় ছুটে আয় কোলের কাছে, আদর দিয়ে ধুই। আয় ছুটে আয় কোলের কাছে, আদর দিয়ে ধুই। আর কে আছে সংসারে মায়ার বাঁধন তুই, মায়ার বাঁধন তুই, মায়ার বাঁধন।
তুই যদি না থাকতে তবে কি জানি কি হতো। তুই যদি না থাকতে তবে কি জানি কি হতো। আমার প্রাণের দোসর যে তুই, কেউ নেই তোর মতো। তোর হাসিতেই আমার হাসি, তোর কান্নায় কাঁদা। ছোট্ট থেকে দুটি হৃদয় একশততেই বাঁধা। তোর হাসিতেই আমার হাসি, তোর কান্নায় কাঁদা। ছোট্ট থেকে দুটি হৃদয় একশততেই বাঁধা। তোর চোখে আজ স্বপ্ন দেখি, তোর হাতে মন ছুঁই।
তোর চোখে আজ স্বপ্ন দেখি, তোর হাতে মন ছুঁই। আর কে আছে সংসারে মায়ার বাঁধন তুই, মায়ার বাঁধন তুই, মায়ার বাঁধন। হা।
সত্যি ঋদ্ধি, অনেকদিন পরে তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেকটা অনেকটা শান্তিতে আছো।
এসবই সম্ভব হয়েছে আমাদের এই গনুবাবুর জন্য।
ওটা ম্যাজিক জানে। জানো ঋদ্ধি, তোমাদের দুজনকে দেখে না অনেকদিন আগের কথা মনে পড়ে গেল, সেই তোমার ছোটবেলার কথা।
হ্যাঁ মনি, ছোটবেলা, সেই কোন ছোটবেলায় আমি আমার মা বাবাকে হারিয়েছি মনে পড়ে না। শুধু এইটুকু মনে পড়ে, তুমি তুমি আমাকে আগলে আদর দিয়ে বড় করেছো, আর আমিও তোমাকেই আঁকড়ে বড় হয়েছি।
আমিও তো তোমাকেই আঁকড়েছিলাম ঋদ্ধি। আমার তো মনে পড়ে না আরিয়ানের সঙ্গে কতটা কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি, যতটা কোয়ালিটি টাইম আমি তোমার সঙ্গে স্পেন্ড করেছি। নিজের ছেলের থেকে অনেক অনেক বেশি তোমাকে ভালোবেসেছি বেটা। অফ লেট আমি একটা জিনিস খুব অবজার্ভ করেছি ঋদ্ধি, তোমার আর গনুর মধ্যে অদ্ভুত একটা বন্ডিং। তুমি তো সন্তান স্নেহে বঞ্চিতই রইলে। আমার মনে হয় ঋদ্ধি, যদি তুমি গনুকে আঁকড়ে ধরে সন্তান স্নেহে মানুষ করতে পারো, তাহলে।
তুমি কি বলছো এসব? যদি কেন বলছো? তো আরিয়ানের ছেলে, এই বাড়ির ছেলে, তাহলে তাহলে ও কি আমার কেউ নয়?
আমি ঠিক সেভাবে বলতে চাইনি ঋদ্ধি।
মনিও আমারও সন্তান, আমারও, আর আমার সবটুকু ওর, সবটা।
জানো ঋদ্ধি, আমার বিশ্বাস যদি তুমি গনুকে আঁকড়ে ধরে সন্তান স্নেহে মানুষ করতে পারো, তাহলে তাহলে তুমি তোমার জীবনের অনেক অনেক না পাওয়া ভুলে থাকতে পারবে ঋদ্ধি। এটা আমার বিশ্বাস।
Well done Basundhara Singha Roy, শেষ পেরেকটা পুঁতেই ফেললাম অবশেষে। এবার গুনুই হবে তোমার একমাত্র উত্তরাধিকারী।
মিস্টার সেন, মিস্টার সেন।
আসছি মা, আসছি। তুমি তৈরি হয়ে গেছো বাচ্চারা?
হ্যাঁ আন্টি, ওরা খেলছে।
মা, গুঞ্জাকে আসতে বলে দাও, ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আপনি এসে গেছেন? I am so sorry, please বসুন বসুন বসুন। ব্রেকফাস্ট হতে একটু দেরি হয়ে গেল না?
দেখেছো মা, আমার ছেলে আজ নিজে হাতে তোমার জন্য ব্রেকফাস্ট বানিয়েছে।
আমার প্রতি আপনার ঋণ শুধু বেড়েই চলেছে মিস্টার সেন। আমার মতন এরকম একজন সামান্য মেয়ের জন্য আর কি কি করবেন আপনি? আপনি যদি না থাকতেন তাহলে আমার ওই আমার ওই মেয়ে দুটোকে নিয়ে যে কোথায় গিয়ে দাঁড়াতাম আজকে জানি না।
ওভাবে কেন বলছো মা? মানুষের পাশে মানুষ দাঁড়াবে, এটাই তো উচিত। বিপদের দিনে দাঁড়াবে না মানুষ? সম্রাট যা করেছে ঠিক করেছে, একদম ঠিক করেছে।
গুঞ্জা, তোমার জন্য আমি সব করতে পারি, সব। এটা ঋণ নয় গুঞ্জা, তোমাকে পাওয়ার জন্য করা। আমি আগেও বলেছি, আবার বলছি, বন্ধুত্বের কোনো ঋণ হয় না গুঞ্জা। বসুন।
ও মা, দাঁড়িয়ে আছো কেন? বসো, খেয়ে নাও।
কি ভাবছেন?
আমি শুধু ভাবছি আপনি আর কত করবেন আমার জন্য। আমরা তো আপনার উপর বোঝা হয়ে যাচ্ছি।
তাই আপনি যখন এতবার করে এই বোঝার কথাটা বলছেন, তখন আপনাকে মন খুলেই বলি, আপনাকে আমার প্রয়োজন।
আমার বিজনেসের জন্য। আপনাকে ছাড়া আমার বিজনেস চলবে না। আমার কোম্পানির ডিজাইনার বলতে একমাত্র আপনি আছেন। আপনি যেভাবে সেবার আমায় টেন্ডার পাইয়ে দিয়েছিলেন, আপনার আইডিয়াস যেরকম, আমি আপনার জায়গায় অন্য কাউকে ভাবতেই পারছি না।
নাও, হলো তো, এবার লক্ষ্মী মেয়ে হয়ে খেয়ে নাও।
হ্যাঁ, আসলে আমি এটাই বলতে এসেছিলাম যে আমি আজ খাবো না।
সে কি, কেন?
ভাবছিলাম বাচ্চা দুটোকে নিয়ে একবার মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো।
ভালো তো, মা তো অনেকদিন ধরে বলছে, কিন্তু মাকে নিয়ে আমার মন্দিরে যাওয়াই হয় না। আপনি যখন চাইছেন তখন আমরা একসঙ্গেই যেতে পারি, কেমন?
যাক, এতদিনে ছেলে আমার সুবুদ্ধি হলো। আমিও তৈরি হইনি, সবাই মিলে মন্দিরে যাব।
তুমি কি কারোর জন্য ওয়েট করছো রীতি?
হ্যাঁ, ওই মন্দিরে ভাবছিলাম সাথে গনুকে নিয়ে যাব।
এই বাড়িতে থাকতে গেলে তোমাকে কাজ করতে হবে, ফ্রিতে কোনো ফ্যাসিলিটিস পাবে না। খেটে খাও।